উপদেষ্টাদের সেই সামরিক গোয়েন্দা বাহিনীর নির্যাতন কেন্দ্রে ঢুকতে এই নির্যাতন সেল তার মানে সেনা সদর দফতরের ভেতরে ক্যান্টনমেন্টের ভেতরে এই প্রশ্নগুলোর উত্তর এখনো আমরা জানতে পারিনি প্রধান উপদেষ্টা ডক্টর আরো কয়েকজন উপদেষ্টাকে সঙ্গে নিয়ে গোপন বন্দিশালা বা টর্চার সেল যা আয়নাঘর নামে পরিচিতি পেয়েছে তা পরিদর্শন করেছেন এবং সংবাদ মাধ্যমে খবর এসেছে যে যে তিনটি আয়নাঘর পরিদর্শন করেছেন তিনি তার মধ্যে দুটো র্যাবের এবং আরেকটি পেরিয়ে ডিজিএফআই ছ কেন উপদেষ্টা প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা আয়নাঘর পরিদর্শনে যেতে পারছেন না কিংবা মায়ের ডাকের মতো গুম নিখোঁজ হওয়া স্বজনদের সংগঠন মায়ের ডাকের মতো সংগঠনগুলো কেন এই আয়নাঘরগুলো বা গোপন নির্যাতন কেন্দ্রগুলো পরিদর্শনে যেতে পারছেন না এই নিয়ে অভিযোগ আলোচনা সমালোচনার মধ্যে জানা গিয়েছিল নেত্র নিউজ খবর দিয়েছিল যে সেনা সদর দফতরের তরফ থেকে বলা হয়েছে যে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এবং সে কারণে এই আয়নাঘরে গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের পরিবার নিয়ে প্রধান উপদেষ্টা না যাওয়াই ভালো যাই হোক এই ছ মাসের মধ্যে গুম কমিশনের সদস্য সহ নানা আশঙ্কা প্রকাশ করেছেন এবং গুম কমিশনের সদস্যরা অভিযোগও করেছেন যে আহ এই আয়নাঘরগুলোর ভেতরে নানা রকম পরিবর্তন সাধন করে ফেলছে এবং নানা রকম প্রমাণ এই আয়না ঘরগুলো থেকে সরিয়ে ফেলা হচ্ছে আসলে এই গোপন নির্যাতন কেন্দ্রের নাম আয়নাঘর হিসেবে প্রতিষ্ঠা পায় দু নেত্র নিউজ সাংবাদিক সংস্থা এর এই গোপন বন্দিশালা সম্পর্কে তখন থেকে ডিজিএফআই বিশেষ করে সামরিক গোয়েন্দা সংস্থার পরিচালিত যে বন্দিশালাগুলো সেগুলোর নাম আয়নাঘর হিসেবে অভিহিত করেন নেত্রনিউজের তাসনিম খলিল মনে রাখতে হবে এই তাসনিম খলিলকে দু সাত সালে এক সরকারের সময় এই ডিজিএফআই আটক করে নিয়ে যায় বিনা অভিযোগে এবং তিনি সে সময় ডিজিএফআইয়ের নির্যাতন সেলে নির্যাতনের শিকার হন তো এই নেত্রনিউজ দু হাজার সালে এই আওয়ামী লীগ আমলেও চালু থাকা ডিজিএফআই এর বন্দিশালাগুলোর খবর তুলে ধরেন সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর বন্দিশালাগুলোর খবর তুলে ধরেন ছয় মাসের বেশি সময় লেগে গেছে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের সেই সামরিক গোয়েন্দা বাহিনীর নির্যাতন কেন্দ্রে ঢুকতে এই নির্যাতন সেলকি তার মানে সেনা সদর দপ্তরের ভেতরে ক্যান্টনমেন্টের ভেতরে এই প্রশ্নগুলোর উত্তর এখনো আমরা জানতে পারিনি মনে রাখতে হবে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ছয়ই আগস্টে গুম হওয়া স্বজনদের প্রতিষ্ঠান মায়ের ডাক ভীষণ ভোকাল গত কয়েক বছর ধরে এক বিএনপি নেতার বোন সঞ্জিদা তুলি তিনি এই সংগঠনটি পরিচালনা করেন তার নেতৃত্বে হওয়া ডিজিএফআই এর অফিসের স্বজনেরা সামনে গিয়ে কিন্তু তাদের প্রতিবাদ বিক্ষোভ করেন তারা তখন ভেতরে স্বজনদের ঢুকে ডিজিএফআই এর কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আসেন এবং তাদের বলা হয় সেনা প্রধানের সঙ্গে কথা বলে কর্মকর্তারা তাদের জানাবেন এবং তেরোই আগস্ট এরপর ডিজিএফআই এর হাতে আহ তুলিরা একশো আটান্ন জন নিখোঁজ হওয়া ব্যক্তির তালিকা তুলে দেন এবং আপনাদের মনে থাকবে তেরোই আগস্টে এই গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের তরফ থেকে যমুনার সামনে অবস্থান মানে প্রধান উপদেষ্টার দফতরের সামনে অবস্থান গ্রহণ করা হয় এবং তারপর তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক করে তাদের দাবি তাদের নিখোঁজ স্বজনদের সন্ধান দাবি করে আসেন এবং তেরোই আগস্ট প্রধান উপদেষ্টা এই স্বজনদের নিখোঁজ ব্যক্তিদের সন্ধান জড়িতদের বিচার এবং বন্দীদের মুক্তি দেওয়ার আশ্বাস দিয়েছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এরপর ছ মাস পেরিয়ে গেল শুধুমাত্র প্রধান উপদেষ্টার এই বন্দিশালাগুলোই ঢোকার অনুমোদন পেতে ছয় আগস্টের পর জন ব্যক্তি বন্দি দশা থেকে মুক্তি পান যুদ্ধাপরাধের বিচারে দণ্ডপ্রাপ্ত গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি মীর কাশেম ছেলে ব্যারিস্টার আরমান এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের একটি ছাত্রদের সংগঠন পরিচালনাকারী মাইকেল চাকমা এবং এই তিনজন আহ এই তিনজনের সঙ্গে কথা বলে এবং গুমঘরে আটক দীর্ঘ সময় ধরে গুম ছিলেন দীর্ঘ সময় ধরে এরকম একটি গোপন বন্দিশালায় আটক ছিলেন একজন সাবেক রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে সতেরোই অক্টোবর নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করে এবং সেই প্রতিবেদনে এই গোপন বন্দিশালায় আটক এই চারজনই কিন্তু সামরিক একটি ঘাটির ভেতরে আটকে থাকার কথা বলেন এবং নিউ ইয়র্ক টাইমস লিখছে যে তারা সামরিক কুচকাওয়াজের আওয়াজ শুনতেন এবং এভাবেই তারা নিশ্চিত হয়েছিলেন যে একটি সামরিক বাহিনী নিয়ন্ত্রিত এলাকায় এই গোপন বন্দিশালা পরিচালিত হতো পাঁচই আগস্টের পর থেকে বারবার গুম নিয়ে তরফ থেকে বিএনপি সাজেদুল হক সুমনের বোন সানজিদা তুলি ডিজিএফআই এর অফিসে ধর্ণা দেওয়া তাদের হাতেই তালিকা দেওয়া তাদেরকেই একরকমের এই পুরো ঘটনার রহস্য উদ্ধার এবং ব্যাখ্যা দেওয়ার জন্য দায়ী করবার জন্যই কিন্তু জানি না কিন্তু তিরিশে সেপ্টেম্বর এসে এই তুলির আরেক ভাই মানে মায়ের ডাকের সানজিদার আরেক ভাই সাইফুল ইসলাম শ্যামলকে সেনাবাহিনী তুলে নিয়ে যায় এবং সেনাবাহিনী আটক করবার পর পরের দিন আইএসপি আর ব্যাখ্যা দেয় যে চাঁদাবাজির অভিযোগ ছিল শ্যামলের নামে তাই তাকে গ্রেফতার করা হয়েছিল আরেক ভাই ও সেনাবাহিনীর হাতে আটক হওয়ার পর থেকে অবশ্য মায়ের ডাকের সানজিদা বা মায়ের ডাকের স্বজনদের আর কোন বক্তব্য আওয়াজ বা তাদের স্বজনদের ফিরে পেতে প্রধান উপদেষ্টার কাছে কিংবা এর কাছে আর ধরনা দিতে বা দাবি করতে শোনা যায়নি প্রধান উপদেষ্টার দফতর থেকে তার প্রেস উইং থেকে এখন বলা হচ্ছে সারা দেশে সাতশো আটশো আয়নাঘর রয়েছে এবং তার প্রত্যেকটি তারা ধীরে ধীরে খুঁজে বের করবেন বেশি সময় কেন লেগে গেল এই পরিদর্শনে আয়নাঘরে কতজন ছিল পাঁচই আগস্টের পরে সেই বন্দিরাই বা কোথায় আছেন স্বজনেরা ফিরে পেলেন না কেন তাদেরকে এবং আরো জানবার ইচ্ছা রয়েই যায় যে আয়নাঘর কি বাহিনীগুলো দ্বারা পরিচালিত হয় না এই অন্তর্বর্তীকালীন সরকার নানা রকম রদবদল করেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারই যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে তারা কি করে খুঁজে বের করবেন বা খুঁজে খুঁজে তাদের বের করতে হচ্ছে কেন বাহিনীগুলো তাদেরকে জানাচ্ছে না কেন কি ধরনের অত্যাচারের প্রথা বা কৌশল তারা এতদিন ধরে চর্চা করে এসেছে এই প্রশ্নগুলো করা খুবই দরকার কারণ তিনটি আয়নাঘর খুঁজে পেতে তিনটি মাত্র আয়নাঘর পরিদর্শনে যেগুলোর আবার এলাকা বা কোন স্থানে সেগুলো অবস্থিত তা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার দফতর থেকে পরিষ্কার করে বলা হলো না এমন সন্দেহ এবং কারণ থেকে যায় যে ছ তিনটি খুঁজে পেতে লাগে পাঁচশো থেকে সাতশো আয়নাঘর বা গোপন বন্দিশালা খুঁজে পেতে সরকারের কতদিন লাগবে এবং সরকার যতদিন খুঁজে পাবে না ততদিন সেই পাঁচশো